বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি ইসলামিক মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এর জন্য আজকের মন্ত্রটি শেয়ার করছি। আজকের মন্ত্রটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে জাদু টোনা চালানি সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং মা বোনেরা রয়েছেন, দীর্ঘ দিনে জাদুটোনায় ভুগছেন, অনেক ওঝার কাছে দৌড়িয়েছেন, অনেক কবিরাজ কবিরাজের কাছে দৌড়িয়েছেন, হাঁটতে হাঁটতে পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে, কিন্তু কোনোভাবে আপনার শরীর থেকে চালানি জাদু, খাওয়ানো জাদু টোনা, বান সেহের নষ্ট করতে পারেননি এবং কি পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারেননি। বন্ধুরা আমার, বিশেষ করে যারা জাদুগ্রস্ত রোগী আছেন, সেটা দুই বছর হোক বা তিন মাস, ছয় মাস বা দশ বছর বা আরও পুরাতন যদি হয়, পনেরো বছর জাদু যদি হয়, ইনশাআল্লাহ তাআলা এই মন্ত্রের মাধ্যমে কেটে যাবে। বিশেষ করে জাদু টোনা বান সেহের যাদের উপর মারা হয় তাদের এক নম্বর হচ্ছে সবসময় গলা শুকিয়ে আসবে, খাওয়া দাওয়ার রুচি কমে যাবে, চোখে ঝাপসা দেখবে, পেটে জ্বালাপোড়া করবে এবং খাওয়া দাওয়ার রুচি থাকবে না, চোখের দৃষ্টিগুলো একেবারেই কমে যাবে ধীরে ধীরে এবং এক স্থিরভাবে কোনো জায়গায় থাকতে পারবে না এবং যেখানে নীরব জায়গা সে জায়গায় সে পছন্দ করবে।
মানুষের মানুষের সামনে সে যাবে কম, তার একা একা থাকতে ভালো লাগবে। বন্ধুরা আমার, জাদুটোনা যাদের উপর করা হয় তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা বেশি একটা ভালো থাকে না, একে অন্যকে সন্দেহ করে, এরা সবসময় সন্দেহপ্রবণ হয়ে থাকে। বন্ধুরা আমার, আজকে বেশি আলোচনা করব না, ভিডিওটা লং হয়ে যাবে। তো বন্ধুরা আমার, সকল প্রকার জাদু টোনা চালান বান কুফরি হতে নিজেকে সুস্থতা লাভের জন্য আল্লাহর প্রতি ভরসা রেখে আজকের এই মন্ত্রটি মনে বিশ্বাস রেখে আপনারা কাজটি করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার উপর শরীরে থাকা জাদু টোনা বান সেহের খাওয়ানো জাদু চালানি জাদু সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর কখনো চালান ফিরে আসবে না, যে চালান করবে তার উপর রিটার্ন চালান চলে যাবে। তো বন্ধুরা আমার, আমি এই মন্ত্রটি আমি আমার পুরাতন একটি কিতাব থেকে দেখাবো যাতে আপনাদের বুঝতে এবং কাজ করতে সুবিধা হয়। এর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, আমি সেই নিয়ম অনুযায়ী নিয়মগুলো বলে দেব। তো বন্ধুরা আমার, চলুন কিভাবে এই মন্ত্রটির কাজ করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন এখানে রামকুণ্ডলী মন্ত্র। এই মন্ত্রটি কিভাবে কাজ করবেন আমি প্রথমত আপনাদেরকে পড়ে শোনাই, তারপর আমি নিয়মগুলো বলে দিচ্ছি কিভাবে মন্ত্রটি কাজ করবেন। নিম্নের মন্ত্র তিনবার পাঠ করে, বন্ধুরা আমার, নিম্নের মন্ত্র তিনবার পাঠ করে রোগীর উপর ফুঁক দিবে। অতঃপর লাঠি বা অন্য কোনো জিনিস দ্বারা রোগীর চারদিকে একটি রেখা টানবে। লক্ষ্য রাখবেন যেন রোগী ওই রেখার বাইরে না যায়। দ্বিতীয়ত নিয়ম হলো, নিম্নের মন্ত্র দ্বারা জাদু টোনা বান নষ্ট করা যায়। যদি কোনো ব্যক্তি কারো উপর জাদু বান ছাড়ে তাহলে তাহলে নিম্নের মন্ত্র তিনবার পরে পানির উপর ফুঁক দিবে, আবার তিনবার পরে রোগীর উপর ফুঁক দিবে, জাদুর বান কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। যদি কোনো রোগীর উপর তিনবার পরে ফুঁক দেওয়া হয়, সে ব্যক্তি রোগী সে ব্যক্তি এ রোগ থেকে মুক্তি লাভ করবে। দেখতে পাচ্ছেন, মুক্তি লাভ করবে। তো বন্ধুরা আমার, মন্ত্রটি আমি বলছি। মন্ত্রটি হলো, আতসে রবের কোরআন, ঘরে বাইরে সোবাহান, পলকে ফলকে বান্দি, আসমান জমিন বান্দি, সাততলা আসমান বান্দি, জমিন বান্দি, চৌথা আসমান বান্দি, আমার বন্ধন আমার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে দেহে ঢুকে তামা, কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মুহাম্মদ, শাহাদত রাখি দুনিয়া নামে শাহ মুর্তজা আলী, আসমান জমিন মারলাম সাততালি, ইয়া আলী ধর্মশাহ আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। বন্ধুরা আমার, আমি মন্ত্রটি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা আমার, এই মন্ত্রটি কাজ করতে হলে কি করতে হবে আপনাকে? প্রথমত এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিন যে কোনো সময় আপনি এই মন্ত্রটি একশত আট বার পাঠ করে আপনার মাঝে এই মন্ত্র শক্তি জাগ্রত করে নেবেন। এবং একটা রোগী জাদু টোনা বানগ্রস্ত রোগী যদি সামনে আসে, সেক্ষেত্রে আপনি রোগীকে বসাবেন, বসিয়ে আপনি তিনবার এই মন্ত্রটি পাঠ করে রোগীর উপর তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি একটি লাঠি অথবা লোহার ছুরির উপর এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, পাঠ করে ফু দিবেন। ফু দিয়ে রোগীর চতুর্দিকে রেখা টানবেন, গোল বৃত্ত টানে টেনে দিবেন। টেনে দেওয়ার পরে আপনি এই মন্ত্রটি আবারও একটি পরিষ্কার নদী অথবা পুকুরের পানি নেবেন, এক গ্লাস পানি। আর যদি নদী বা পুকুরের পানি না পান, সেক্ষেত্রে পরিষ্কার পানি নেবেন। নিয়ে আপনি এই পানির উপর তিনবার মন্ত্রটি পাঠ করে তিনবার ফু দিবেন এবং রোগীর উপর তিনবার করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এই পানিটি জাদুটোনা বানগ্রস্ত রোগীকে খাওয়িয়ে দিবেন। দেখবেন যতক্ষণ পর্যন্ত সে রোগী মানে বান না কাটছে ততক্ষণ পর্যন্ত রোগীকে ওই বৃত্তের মধ্যে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি এটা করার পরে এটা আপনি তিন দিন করবেন, তিন দিনের ভিতরে একই নিয়মে করবেন, শনিবার থেকে শুরু করবেন আর কি। তিন দিন এই কাজটি করলে আপনার শরীরের সকল প্রকার জাদুটোনা, খাওয়ানো জাদু, বানের প্রভাব সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। যে চালান করবে তার দিকে রিটার্ন ঘুরে যাবে। এটা মন্ত্র শক্তির অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর মন্ত্র দ্বারা কাজ করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনার নাম লিখে যাবেন, আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই মনে আসেন যারা দীর্ঘদিনে যাদের সমস্যা ভুগছেন, তারাই আপনার শেয়ারের মাধ্যমে যদি উপকৃত হয়, সেই উপকারের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।